Everyone, welcome to our channel S B Creation. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমার একটা বিয়ের ইনভাইট আছে, আমার আর আমার মার। তো যেহেতু ইনভি ইনভাইট বাড়িটা অনেকটাই দূরে, মানে অ্যাকচুয়ালি ইনভাইটটা হচ্ছে মাসির এক রিলেটিভ, আমার ছোটো মাসির এক রিলেটিভ, আমাদেরও খুব ভালো, মানে ওই রিলেটিভের সাথে খুব ভালো সম্পর্ক হয়ে গেছে। তো ওই রিলেটিভের বাড়িতেই যাচ্ছি। তো কার বিয়ে সেটা তোমরা পরে দেখতে পারবে। তো বিয়ের কি কি রিচুয়ালস আমরা অ্যাটেন্ড করতে পারি সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব, যে যেগুলো পারবো। যেহেতু জায়গাটা অনেকটা দূরে, তো যেতেও তো টাইম লাগবে, তাই এখন বেরিয়ে যাচ্ছি। তো আমি রেডি হয়ে গেছি, মাও রেডি হয়ে গেছে, তো চলো বেরোনো যাক। তো কি কি রিচুয়ালস অ্যাটেন্ড করছি আর বিয়ের ইভিনিংয়ের লুকটা দেখার জন্য ততক্ষণ তোমরা ওয়েট করতে থাকো, ওকে? তো এভরিওয়ান, আমি চলে এসেছি মাসির বাড়িতে এখন। তো রেডি হয়ে গেছি, ড্রেসটা আবার চেঞ্জ করে নিয়েছি। এখন যাচ্ছি যে দিদিটার বিয়ে, দিদিটার সাথে দেখা করতে, বিয়ের বাড়ির সামনেই। তো চলো দেখাবো তোমাদেরকে। এই আমরা এখন যাচ্ছি হচ্ছে বিয়ের বাড়িতে। এই যে মাসি, মাসি অলরেডি রেডি রয়েছে। এখন আমরা যাবো হচ্ছে বিয়ের বাড়িতে। দেখো এটা হচ্ছে বিয়ের বাড়ির গেট, এবার আমরা ভেতরে ঢুকছি, উপর দিয়ে উঠবো। তো চলো যাওয়া যাক। তারপরে বসবে যেখানটা সেখানটা দেখো। হ্যাঁ, এখানে হচ্ছে খাওয়া দাওয়া চারিদিকে পুরো। এখন হচ্ছে বৃদ্ধি গাইস, দেখো এই যে কোণে দেখো কি সুন্দরভাবে বৃদ্ধি হচ্ছে। দেখো জায়গাটা কি সুন্দর। এটা গায়ে হলুদের জায়গাটা দেখো, স্নান করবে যেখানটা গায়ে হলুদ। এ দেখো দিদির বৃদ্ধি কমপ্লিট হলো মনে হয়, এতক্ষণ পর দিদির বৃদ্ধি কমপ্লিট হয়েছে। এখন হচ্ছে গায়ে হলুদ, দেখো শুনো, এখন সোনদির গায়ে হলুদ হচ্ছে।
এখন গায়ে জল ঢালা হচ্ছে, এখন জল ঢালা হচ্ছে দেখো, এখন জল ঢালা হচ্ছে দেখো। এটা একটা কি রিচুয়ালস হচ্ছে দেখো। এটা একটা চারিদিকে ঘুরছে, এটাকে কি রিচুয়ালস বলে আমি ঠিক জানি না, বাট দেখো এটা চাই কি সুতো পাঁচ রাউন্ড দিতে হয়, এটাকে জানি না কি বলে, যাই হোক। এখন হচ্ছে দুপুরের খাবার খেতে বসে পড়েছি। এটা হচ্ছে দুপুরে আপাতত ভাত দিয়েছে, আবার দেখা যাক আর কি।
আরে আমি লাগিয়ে ও কিছু হবে না।
এখন ডাল দিয়েছে আর এটা আলু ভাজা। এখন দিয়েছে হচ্ছে মাছ ভাত, এরকম মাছের পেটি, মাছ। এইটা দেখো আমরা চলে এসেছি বিয়ের বাড়িতে। আর এটা হচ্ছে আমার ফুল লুক। আর ওই যে মা বিয়ের বাড়ির ভেন্যুটা এ দেখো, ওখানে বর চলে এসছে। আর আমার লুকটা দেখাচ্ছি, হচ্ছে আমার পুরো লুকটা। তো অত্যাধিক গরম, তো স্নান করে যাচ্ছি, কোনো মেকআপও কাজ নেই। লেহেঙ্গা, এটা হচ্ছে আমার পুরো লুক। তো চলো বিয়ের বাড়িতে কি কি করছে সব দেখাচ্ছি। এই জায়গাটা বিয়ে হবে, এই জায়গাটা ফটো সেশন হচ্ছে, এ দেখো ভাই ফটো তুলছে। এই জায়গাটা বিয়ের জায়গাটা দেখো সুন্দর করে সাজিয়েছে। আর ওই সাইডটা হচ্ছে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার টাইমে তোমাদের দেখাবো। চলো আপাতত এরকম ডেকোরেশন, যখন কনে আসবে আবার তোমাদের দেখাবো। এখন দেখো ছেলের বরণ হচ্ছে, বিয়ের ইসেতে বসে গেছে বর, সব ফটো তোলা হচ্ছে এখন, বর বসেছে। ভাই ভাই ভাই, আমার ফোনটা থেকে ভিডিও কর না, ভিডিও কর না, সামনে ধরে তুই কর,
আচ্ছা, মেয়েকে পিড়িতে ঘুরবে না একা একা ঘুরবে? মেয়ে পিড়িতে ঘুরবে না একা একা ঘুরবে? তো পিছনে যাও, পিছনে যাও, যাও ধরো।
পজ করে দিবি মাঝে মাঝে। এইটা
শঙ্খ বাজা, হ্যাঁ বোধাই বলি যা, বলো শঙ্খ বাজা, শঙ্খ বাজাও,
কর না, কর তুই কর। এই যে এটাকে ধরে পজ। দেখো এখন সাত শুভ দৃষ্টি হচ্ছে। পেছনটা যদি ধরতে পারতিস বেঁকে যদি।
শঙ্খ বাজাও, শঙ্খ বাজাও।
বাজাও বাজাও। চা এই কয় হলো? সাতবার। ওখানে দাঁড় করো, সামনে দাঁড় করো।
হয়ে গেল সাত।
হ্যাঁ এবার দাঁড় করো।
এ বাবা, এত তাড়াতাড়ি আরেক পাক দিয়ে দিই।
না না, আচ্ছা এবারে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে মালা বদল হবে না উঁচু করে?
দাঁড়িয়ে করলে ফটো ভালো উঠবে।
দাঁড়িয়ে করুক। এই দাঁড়িয়ে নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো।
এই ব্যাকগ্রাউন্ডটা
হচ্ছে?
মুখে ঢাক আর দেখিস না।
দেখি মা, দেখি দেখি। আচ্ছা ও উপর থেকে এইটা কই?
হ্যাঁ, এই তো না,
এর গায়ে ওড়না কোথায়? এর গায়ে ওড়না, মেয়ের ছেলে।
জোরটা জোরটা দাও।
জোরটা নিচু করো বাবা, ওর মুখে লাগাও।
নেই
এই চোখটা খোলো না, একটু দেখা যাচ্ছে সবাই।
বাহ, এদিকে বাহ বাহ বাহ, এই
হ্যাঁ
এইটা
হ্যাঁ, মুখে লাগাও বাবা, বাবা মুখে লাগাও।
আর ছবির মধ্যে কি করে তুলবো, সব চাপা দিয়ে দিয়েছে।
হ্যাঁ ব্যাস, ভালো তাকাও, ছবি তোলো, একটু হাসো।
ছবি তোলো।
হচ্ছে? দাও দাও। হ্যাঁ ব্যাস,
হ্যাঁ, শাক বাজাতে পার, সব শাক বাজাতে পারো।
শাক কোথায়?
সামনে বসে আছে, বাজায় না। তুই দে। হ্যাঁ,
তুমি দিয়ে দাও বাবা গলায়।
মালা বদল হচ্ছে গাইস, দেখো।
এই তোমরা কি খুশি নও মালা পরাচ্ছ?
নিচু নিচু
আবার এবারে তুমি দেবে, এবার দেবে।
তুই আগে দিস.
হ্যাঁ ফেলে দাও,
বরকনে বসেছে বিয়ের বিয়েতে।
বলো, হাত দিয়ে সবাই হাত হাত
আমার পায়ে ন্যাকড়া।
বলো।
দেখো এখন যজ্ঞ হচ্ছে।
ওম। তুমি সোজা যাও, ওই পিছনে যাও, একদম সোজা। হ্যাঁ ঠিক আছে, একদম সোজা থাকো। হয়েছে? বলো নম প্রথম, বলো বলো প্রথম রাজকীয় হোমং সদা। আস্তে আস্তে ঢালো, ওই যে তাকাও, ওই যে তাকাও, আগুনে দাও, আগুনে দাও।
হ্যাঁ, এখন খই দিচ্ছে দেখো।
হ্যাঁ আবার নাও, সাতবার দেবা।
দেখো এখন খই দেওয়া হচ্ছে।
নম নম, দুবার করে হলো, একবার। হ্যাঁ নম দ্বিতীয় রাজকীয় দাও। নম চতুর্থ রাজকীয় হোমং সদা দাও। আবার নম পঞ্চম, বলো নম সপ্তম, বলো নম সপ্তম, বলো নম সপ্তম রাজকীয় দাও, আস্তে আস্তে দাও। সপ্তম, হ্যাঁ আগুনের উপর দাও। নম সপ্তম রাজকীয়।
মাসিস্তে কৃষ্ণ পক্ষে একাদশী। আমাদের তাকাও, বলো, টেনে দাও, বলো আমাদের তাকাও, টেনে দাও, বলো হৃদয়, আবার তাকাও, টানো, হ্যাঁ টানো না, আমাদের তাকাও, আমাদের তাকাও, টেনে দাও, বলো হৃদয় মম হৃদয় মম, তিনবার টেনে দাও, টানো টানো, আস্তে আস্তে ওই দিকে তাকাও, ওই দিকে তাকাও, ওই দিকে তাকাও, হ্যাঁ টানো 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 টানো, হ্যাঁ টানো, হ্যাঁ।
হ্যাঁ, নাকে পড়েছে। এখন হলো সিঁদুর দান, দেখো কি সুন্দর লাগছে। দেখো অনেক রাতে, মানে প্রায় একটা ক্রস হয়ে গেছে, আমরা খেতে বসেছি, কিন্তু কিছু করার নেই, বিয়ে শেষ হয়েছে। সত্যি সোনুদিকে খুব সুন্দর লাগছে, মানে আমি সোনুদি বলে রাখি, বাট রুমাদিকে সত্যি খুব সুন্দর লাগছে সিঁদুর পরে। তো এখন থালা দিয়েছে, আপাতত হাজমোলা দিয়েছে, জল দিয়েছে আর পাতিলেবু দিয়েছে। তো চলো দেখা যাক আর কি কি মেনুতে আছে। তো এখন দিল হচ্ছে ডিমের ডেভিল, ডিমের ডেভিল দিয়েছে, ডিমের ডেভিলের সাথে দিল চাটনি। তো চলো খেয়ে নিই। আবার না না লুচি দিয়েছে, যেটা আমি খাবো না। এখন দিল হচ্ছে ভাত আর ডাল, দিয়েছে হচ্ছে তোমার মাছ, এখন দিয়েছে হচ্ছে মাংস, এখন দিয়েছে হচ্ছে চাটনি আর পাঁপড়, লাস্ট পাতে আছে হচ্ছে আইসক্রিম। সো এভরিওয়ান, একবারে আমি বিয়ের বাড়ি থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সাথে কথা বলতে এলাম। তো তোমাদের এই পুরো বিয়ের বাড়ির ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানাবে, কমেন্ট আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাকে কেমন লাগছিল সেটাও জানাবে, আমার মানে আমার লুকটা কেমন লাগছিল। তো এইভাবেই সাপোর্ট আর ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।